আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমার এই ফেসবুক থেকে আজকের সকালে স্বাগত জানিয়ে আপনাদের দিন মঙ্গল কামনা করে শুরু করলাম। সবাই আমার পেজের সাথে থাকবেন। আমার নিজ গ্রাম দেখাচ্ছি, সূর্য পূর্ব আকাশে সূর্য উদয় হবে। সকালের প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, কি মনোরম চমৎকার পরিবেশ, কিচিরমিচির পাখির শব্দ, একেবারে নিরিবিলি। আষাঢ়ের আজকে 22তম দিন, বিলে এখনও পানি নেই, কিছু পানি জমা হয়েছে বৃষ্টির। আষাঢ় মাস চলে যাচ্ছে, কিন্তু এখনও বর্ষার সেই চিত্র দেখা যায়নি। গ্রাম বাংলায় যে আষাঢ়ের বৃষ্টি এবং পানির জলকানি থাকে, সেইটা একেবারেই এই পর্যন্ত দেখা যায়নি। আপনারা দেখছেন, আপনারা আমার নিজ এলাকা, নিজ গ্রাম, কাদামাখা পথ, বৃষ্টি, কিছু কিছু বৃষ্টি হয়ে রাস্তা, গ্রামীণ রাস্তাগুলো কিছুটা প্যাক কাদায় সৃষ্টি হয়েছে। হাঁটতে চলাচল করতে কাঁচা রাস্তায় একটু সমস্যা হয়, বৃষ্টি হলেই এই কাঁচা রাস্তাগুলো জলাবদ্ধতা কাদায় পরিণত হয়ে যায়। কি চমৎকার গ্রামীণ পরিবেশ আজকের এই সকালে। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই আপনাদের শেয়ার করার অনুরোধ করছি। গ্রামকে ভালোবেসে এই যে আপনারা দেখছেন গ্রামীণ জনপদ, গ্রামীণ পথে অবশ্যই বৃষ্টি হলেই কাদা, প্যাক কাদা থাকবে, সেই প্যাক কাদা দিয়ে মানুষকে যাতায়াত করতে হয়। সকলের সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন। সবাইকে শুভ শুভ সকাল। আসসালামু আলাইকুম।